অনেকেই ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা এক্সচেঞ্জ করতে চান, কিন্তু কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা এক্সচেঞ্জ করা যায় সেটা আপনারা বুঝতে পারেন না। এখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সরাসরি কোনো উপায় নাই, ব্যাংক থেকেও ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা এক্সচেঞ্জ করা পসিবল না। তো আপনারা এই ক্ষেত্রে কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন? তো আপনাদেরকে আমি বলে রাখি, ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানোর বিভিন্ন মাধ্যম আছে। তার মধ্যে একটা হচ্ছে আপনারা গুগল পে, ফোনপে এবং পেটিএম অ্যাকাউন্ট আছে আমার, সেখানে আপনারা আমাকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আমাকে স্ক্রিনশট দিবেন, ঠিক যেমন এই ভাইটা আমাকে স্ক্রিনশট দিছে পেমেন্ট করার পরে, এবং পরবর্তীতে সে নগদ নাম্বার দিছিল। বাংলাদেশে নগদ এবং বিকাশ এ দুটো নাম্বার চলে। আমাদের ইন্ডিয়াতে যেমন চলে হচ্ছে আপনার গুগল পে, ফোনপে এবং পেটিএম, সে তেমনই বাংলাদেশে চলে বিকাশ অথবা নগদ। তো আপনারা সর্বপ্রথম কাজ করবেন কি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে আমি আমাকে মেসেজ করবেন। মেসেজ করার পরে আমাকে বলবেন আপনারা কত অ্যামাউন্ট পাঠাতে চান এবং আমার সাথে সরাসরি কলে কথা বলবেন। বলার পরে আপনারা আমাকে আমার কাছ থেকে আপনারা Google Pay, PhonePe, Paytm number নেবেন অথবা স্ক্যানার নেবেন। নেওয়ার পরে আমাকে পেমেন্ট করবেন, করে আমাকে স্ক্রিনশট দিবেন। ঠিক যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমাকে এই ভাই ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পেমেন্ট করার জন্য দুই হাজার রুপি পেমেন্ট করছে এবং করার পরে আমাকে স্ক্রিনশট দিছে। দেওয়ার পরে সে আমাকে অ্যাকাউন্ট নাম্বার দিছে এবং আমি কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটাতে তাকে পেমেন্ট করে দিছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সে আমাকে পেমেন্ট করে স্ক্রিনশট দিছে। দেওয়ার পরে আমি তাকে বলছি ভাই বিকাশ অথবা নগদ নাম্বার দেন। সেই নাম্বারটা দিছিল। দেওয়ার পরে বলছে এটাতে বিকাশ নগদ দুটোই আছে, আপনি পেমেন্ট করে দেন। তো আমি দেখতে পাচ্ছেন নগদে পেমেন্ট করে তাকে স্ক্রিনশটটা দিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন। আসলে এটাই হচ্ছে সঠিক উপায় ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। আপনাদেরকে অবশ্যই যারা অনলাইনে টাকা পাঠাতে চাচ্ছেন কাউকে না কাউকে আপনাদেরকে বিশ্বাস করতেই হবে। আপনাদেরকে অনলাইনে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। কিন্তু কথা হচ্ছে আপনারা কাকে বিশ্বাস করবেন? আপনারা যারা মুখেই শুধু কথাবার্তা বলে তাকে বিশ্বাস করবেন, নাকি যাই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে প্রমাণ সহ দেখিয়ে দেয় তাকে বিশ্বাস করবেন? আমার প্রত্যেকটি ভিডিওতেই আমি প্রমাণসহ কথা বলি, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। এবং আপনারা যারা যারা এক্সচেঞ্জ করতে চান আমার দিয়ে, আপনারা অবশ্যই আমার সাথে দরকার পড়লে আপনারা আমাকে কল দিয়ে আপনারা আমার মোবাইলে দেখতেও পারেন যে আমি আসলে পেমেন্ট করে দেই কি দেই না, ঠিক আছে? এই এই সুযোগ সুবিধাগুলো কেউ দিবে না। আর আমি অনলাইনে অনেক দিন যাবৎ আছি, আপনারা দেখলে বুঝতেই পারবেন যে আমি দেড় বছর থেকে ভিডিও আপলোড করি এবং প্রত্যেকটা ভিডিওতেই আমার পেমেন্ট প্রুফ দেওয়া আছে। তো আপনারা অবশ্যই ইন্ডিয়া থেকে বাংলাদেশে যারা এক্সচেঞ্জ করতে চান আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখতেই পারতেছেন এবং আমি আপনাদেরকে আরেকবার দেখাই দিই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
এই দেখুন আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা plus double eight zero one eight zero four three double four zero double one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনারা আমাকে পেমেন্ট করে স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আপনারা বিকাশ অথবা নগদ নাম্বার দেবেন, আমি আপনাদেরকে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দিব। খুব ইজি আমার মাধ্যমে টাকা এক্সচেঞ্জ করা। আপনারা যত ইচ্ছা বড় হোক ছোট হোক আপনারা অবশ্যই আমার কাছ থেকে পেমেন্ট এক্সচেঞ্জ করতে পারবেন। আর অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন, আর যেখানেই করবেন বুঝে শুনে করবেন। আর আমার কাছ থেকে করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত পেমেন্টটা করতে পারবেন এবং পাঁচ দশ মিনিটের ভিতরেই আপনারা কিন্তু পেমেন্ট করার পাঁচ দশ মিনিটের ভিতরেই আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।